কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় নিহতদের স্মরণে প্রতিবাদী আওয়াজ তুললেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা Tahsan Khan. বৃহস্পতিবার ১ আগস্ট সকালে ফেসবুকে একটি প্রতিবাদী কবিতায় নিপীড়িত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানালেন এ গায়ক। তার কবিতায় উঠে আসে নিহতদের প্রতি সহানুভূতি। দেশ ও ছাত্রসমাজের জন্য কিছু করতে না পারার আক্ষেপও ফুটে ওঠে কবিতার লাইনে। সেই সঙ্গে শান্তি কামনায় ও আগামীর সুন্দর দেশ গড়তে তারুণ্যের প্রতি আহ্বানও জানানো হয় কবিতায়। তাহসান লিখেছেন, এতগুলো যে তাজা প্রাণ হারাবার, সহানুভূতির ভাষা অপ্রতুল প্রতিবার, যে কষ্ট জানে শুধু আপনজন, শুধু শহীদের পরিবার, প্রতিবাদের ভাষা নিয়ে হবে শিল্পীর ব্যবচ্ছেদ, তাই মানসিক বিবাদে তটস্থ থাকি, বেঁচে থাকতে চাই আমি এই মাতৃভূমে, আমি দেশপ্রেমিক কোনো কবি মেরুকরণের এই দেশে। দুই মেরুর উপাখ্যান প্রতিষ্ঠার যুদ্ধে আমি সব্যসাচী নই, ক্ষমতার বলয়ের বাইরে তাই গুজবের বলি হই, জ্বালাও পোড়াও সংঘাতের বিদ্রোহী কবি তো আমি নই, শান্ত কবি স্থিরতা চায়, শুধু একটাই অনুরোধ, দেশ গড়তে হবে তোমাদের, গড় মেরুকরণের বিরুদ্ধে অবরোধ, চিরায়ত সংঘাতের সংস্কৃতির বিরুদ্ধে অবরোধ। আমার সূর্য আজ অস্তমিত, তোমরা নতুন রবি, করজোড়ে ক্ষমা চাই বারংবার, শুধু একজন পরাজিত কবি আমি। এদিকে তাহসানের এই পোস্টটি শেয়ার করার পরপরই গায়ককে ধন্যবাদ জানাতে দেখা যায় অনেক ভক্তকে। আবার নেটিজেনদের একাংশ বেশ সমালোচনা করেন তাহসানকে নিয়ে। তাদের দাবি, সময়ের সঙ্গে সুযোগ নিয়েছেন তাহসান, যেখানে আন্দোলন ঘিরে শুরু থেকেই সরব ছিলেন অধিকাংশ তারকা। অথচ এমন উদ্ভূত পরিস্থিতি সৃষ্টির অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর শিক্ষার্থীদের পক্ষে তাহসানের সাড়া দেওয়ায় হতাশা প্রকাশ করেন অনেকে।